সেটা হচ্ছে যে যে মাঝে মাঝে এরকম ডায়মন্ড পেতে পারেন, এগুলো রাখতে পারেন যদি আপনার গার্লফ্রেন্ড বা বউ থাকে, ঠিক আছে, নিবেন। তো সেইগুলো নিয়ে যেভাবে খুশি তাকে দিলেন, সে যাতে খুশি হয়। আইসেন আপনি এত কষ্ট করে, কিছু তো তাদেরকে দিতে হবে, কিছু নিতে হবে, এই আর কি, ঠিক আছে। এর দেখার জন্য আটশো টাকা খরচ করে আসা লাগবে। হ্যাঁ, সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রাসেল শেখ। এখন বর্তমান অবস্থান করতেছি হচ্ছে কুয়াকাটা। তো এটা হচ্ছে সি বিচ থেকে এটা এই শেষ মাথা, এই সাইডটা ডাইন সাইডেরটা, মানে আপনার সি বিচ থেকে ডাইন সাইড যেমন বেশ ঘন, ভিতরের দিকে আরো বেশ ঘন আর কি। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা বলি, যে যে জিনিসটা দেখার জন্য এই পাশ এই পয়েন্টের দিকে আসা, সেটা হচ্ছে কি কাঁকড়া। তো এত ছোট ছোট রে ভাই, ও ক্যামেরাতেও চোখে দেখা যায়। এটা দেখার জন্য আপনি এই যে এখানে, ঠিক আছে, বাইক ভাড়া করে আটশো টাকা বাইক ভাড়া দিয়ে, তিন নদীর মোহনা, তো মোহনা পার হওয়ার পরে আপনি ওই সাইডটা পুরোটা হচ্ছে সুন্দরবন। এই যে পুরো যা দেখা যাচ্ছে, যে বনের মতো যা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গিয়ে সুন্দরবন, ঠিক আছে। আর একটা জিনিস বলি যেটা না বললেই না, সেটা হচ্ছে যে যে মাঝে মাঝে এরকম ডায়মন্ড পেতে পারেন, এগুলো রাখতে পারেন যদি আপনার গার্লফ্রেন্ড বা বউ থাকে, ঠিক আছে, নিবেন। তো সেইগুলো নিয়ে যেভাবে খুশি তাকে দিলেন, সে যাতে খুশি হয়। আইসেন আপনি এত কষ্ট করে, কিছু তো তাদেরকে দিতে হবে, কিছু নিতে হবে, এই আর কি, ঠিক আছে। সালাম।